ভাবতে অবাক লাগে, কত কত বছর আগে জয়রামবাটির এই মাটি এক প্রশ্নের উত্তরে জানিয়েছিলেন নির্দ্বিধায়, অত্যন্ত স্পষ্টভাবে, বাবা, বিশ্বের বড় বড় যারা নেতা তারা শান্তির কথা মুখে বললেও তা ওদের মনের কথা নয়, তারা কেউই শান্তি চায় না। দেখুন, আজ কত বছর বাদে মায়ের সেই দূরদৃষ্টি আবার নির্দ্বিধায় প্রমাণিত হলো। কেন বলছি এ কথা? বিশ্বের সবথেকে ক্ষমতাধর রাষ্ট্রটি পাকিস্তানকে বলল, হ্যাঁ ওরা সন্ত্রাসবাদী রাষ্ট্র, আমরা সন্ত্রাসবাদকে একদমই সমর্থন করি না। উল্টো দিকে দেখুন, ঘুরপাতে তাকে অনেক টাকা অর্থ সাহায্য পাইয়ে দিল। এ তো হলো চোরকে বলো চুরি করতে আর গেরস্থকে বললে সদর দিতে। কি দুমুখ নীতি বলুন তো। কেউই ছাড় পাবে না মহাকালের হাত থেকে, কেউই ছাড় পাবে না। তাহলে কি বিশ্বের অবস্থা এইরকমই হতে চলেছে? ত্রৈলোক্যবাসিনাম ইড্ডৈ লোকানাং।